বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ও নৃত্যশিল্পী নোরা ফাতেহিকে সাধারণত হাসিখুশি ও প্রাণবন্ত রূপেই দেখে অভ্যস্ত ভক্তরা। কিন্তু রোববার 6 জুলাই সন্ধ্যায় মুম্বাই বিমানবন্দরে দেখা গেল তার এক ভিন্ন রূপ। কালো পোশাকে কালো সানগ্লাসের আড়ালে চোখ ঢাকার চেষ্টা করেও পারেননি। পাপারাজ্জিদের ক্যামেরার সামনেই কান্নায় ভেঙে পড়েন তিনি, জানিয়ে তার ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়েছে উদ্বেগ। রোববার সন্ধ্যায় মুম্বাই বিমানবন্দরে প্রবেশ করার সময় নোরা ফাতেহিকে ক্যামেরাবন্দি করেন পাপারাজ্জিরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, তিনি দ্রুত গতিতে হেঁটে বিমানবন্দরের প্রবেশদ্বারের দিকে এগিয়ে যাচ্ছেন। তার পরনে ছিল কালো পোশাক এবং চোখে কালো সানগ্লাস, যা দিয়ে তিনি অশ্রু আড়াল করার চেষ্টা করছিলেন। এ সময় পাপারাজ্জিদের ক্যামেরা দেখেও তিনি স্বাভাবিকভাবে পোজ দেননি, বরং এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। এমনকি এক ভক্ত সেলফি তোলার অনুরোধ করলে সেই অনুরোধও তিনি উপেক্ষা করে চলে যান। তার এই বিষণ্ণ ও অস্বাভাবিক আচরণে স্পষ্ট ছিল যে তিনি মানসিকভাবে বিপর্যস্ত। ধারণা করা হচ্ছে তিনি দেশের বাইরে কোনো গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছিলেন। সাধারণত গণমাধ্যমের সামনে সদা হাস্যোজ্জ্বল নোরা ফাতেহির এমন চেহারা দেখে হতবাক তার ভক্তরা। ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম মন্তব্য আসতে শুরু করেছে। এক ভক্ত উদ্বেগ প্রকাশ করে লিখেছেন, তিনি কাঁদছেন কেন? আশা করি সব ঠিক আছে। আরেকজন তার ব্যক্তিগত গোপনীয়তাকে সম্মান জানানোর অনুরোধ করে লিখেছেন, তিনিও একজন মানুষ, তারও অনুভূতি আছে। কি ঘটেছে আমরা জানি না, তাই দয়া করে কেউ তাকে বিচার করবেন না। এর মধ্যেই এক ভক্তের মন্তব্য জল্পনা আরও বাড়িয়েছে। তিনি লেখেন, দয়া করে ট্রল করা বন্ধ করুন। তার খুব কাছের কেউ মারা গেছেন, তিনি দ্রুত সেখানে পৌঁছানোর চেষ্টা করছেন, একটু সম্মান দেখান। এই জল্পনার পালে হাওয়া দিয়েছে নোরার নিজের ইনস্টাগ্রাম স্টোরি। যদিও তিনি আনুষ্ঠানিক কিছুই জানাননি, তবে তার ইনস্টাগ্রাম স্টোরিতে লেখা ছিল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইসলাম ধর্মানুযায়ী কারও মৃত্যুর দুঃসংবাদ পেলে এই দোয়াটি পাঠ করা হয়, যার অর্থ আমরা আল্লাহর জন্য এবং আমরা তার কাছেই ফিরে যাব। এই স্টোরি দেখার পর ভক্ত ও নেটিজেনরা ধারণা করছেন নোরা তার কোনো নিকটাত্মীয় বা বন্ধুকে হারিয়েছেন এবং সেই কারণেই তিনি এমন ভেঙে পড়েছেন। যদিও প্রকৃত কারণ এখনও অজানা, তবে বিমানবন্দরের দৃশ্য এবং ইনস্টাগ্রাম স্টোরি মিলিয়ে অনেকেই মনে করছেন নোরা এক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। তার ভক্তরা তাকে ভালোবাসা ও শক্তি যোগাচ্ছেন এবং এই কঠিন সময়ে তার ব্যক্তিগত গোপনীয়তাকে সম্মান জানানোর জন্য সকলের প্রতি অনুরোধ জানাচ্ছেন। নোরার পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতির জন্য অপেক্ষা করছেন সবাই।